ছবিটি করছি না আমি সিনেমা ছেড়ে দিই এটা আসলে ইম্পসিবল সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায় কারণ হচ্ছে সিনেমাটা ফেম যদি ফেমটা আসলে যারা অর্জন করে যাদের সিনেমা মানুষ দেখে যাদের সিনেমা মানুষ দেখে যাদেরকে মানুষ ভালোবাসে তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না তো আমিও ছাড়তে পারবো না আমি আমি আমার বেজটা ঠিক রাখার চেষ্টা করছি আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে ওদের করতে চাই ওই সিটটা ছিল হচ্ছে আমাদের এন ক্লাইম্যাক্সে আমাদের এই সিটটা শুরু করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে সো ওই দিকটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল লাইক একটা একটা সিট করতে আমাদের পার্স পনেরো লাখ পনেরো লাখ টাকার মতো কিন্তু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল মানে যাওয়া আসা ছাড়া আমি যখন রিক আমাদের চার পাঁচটা রিক ইউজ হয়েছিল সো যখন ট্রেনে উঠিয়েছিল অনেক যেহেতু হরর মুভি সো আমাদেরকে অনেক টার্নওভার করতে হয়েছে অনেক জায়গাতে ওই শর্টটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার নাই এই শটটা রিস্কি হয়ে যায় কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিল্ডটা আসলে ডামিতে সুন্দর লাগবে না সো আমি যখন দেই সুন্দর ছিল হঠাৎ করেই একটা টানলিং এ ভিত্তিতে ছিঁড়ে পড়ে গেছিল মানে লাইক দুই তলা থেকে সো পড়ে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেইন হয় এবং আমি কাইন্ড অফ সেন্সলেস আমি একদম নিস্তব্ধ হয়ে দুই তিন ঘন্টা একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার সো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই পরের দিন আবার সেম শটটাই দিতে যাই কারণ সবাই বলেছিল হবে না কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিত চেক করেছিল কারণ আমি একটু ডেসপারেট টাইম সো ওই শর্টটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদের মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শর্ট হয়েছে মানে আগের সিনেমা বলতে যান একটু আগে আমার আমার আর্টিস্ট সীমান্ত বলল যে আগের সিনেমা মনে হবে না মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশ সিনেমা সো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন তো সেটা ফিল হবে আর এই সময়টা আসলে অতটা ভালো না আমিও জানি আমাদের पॉलिटिकल প্রবলেম চলছে আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো আবার শুরু হচ্ছে আবার চলছে সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টর আমার প্রোডিউসারকে বলছিলাম এটা অস্বীকার করব না যে সময়টাকে আসলে যাচ্ছে কিনা প্রপার রয়েছে একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে সিনেমাটা নিয়ে লাগন করছে সে ঘরের মধ্যে নিয়ে বসে আছে একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয় তারও আসলে ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্বে আমার মুভিটা দেখব এবং তার বিশ্বাস যে ছবিটা এই অবস্থা এই সময়ও ভালো যাবে সো আমি তাকে বোঝানোর পর সে যখন বললো ভাই পারবো আসে আমার কিছু মনে হলো ঠিক আছে চলেন যাই